বিপদ যখন আসে তখন সব দিক দিয়ে বিপদ আসে। আসসালামু আলাইকুম সবাই। সেদিন হয় নাই, ও আমাকে ঢাকা রেখে আসছে। ও হচ্ছে রিসেন্ট আমাকে ঢাকা রেখে আসছে আমার পড়াশোনার কাজে, আর ও হচ্ছে চলে আসছে সিলেটে। আর আমি হচ্ছে ভাবছি যে কুরবানিদের আগে আর শ্বশুর বাসায় যাব না, বাট হুট করে ও আমাকে কল দিছে, ও অনেক বেশি সিক। ও আমাকে যখন এই কথা বলছে, আমি তো পারি না এখনই পাখির মতো উড়ে চলে আসি, আর ছয় ঘন্টার রাস্তা এত আর্লি আমার যাওয়া সম্ভবও না। আম্মু আমাকে বলতেছিল যে, বলছিলাম কাছে বিয়ে কর, কিছু হইলেই চলে যাব। আচ্ছা যাই হোক, তো আমাকে যখনই বলছে যে অসুস্থ, আমি তখনই হচ্ছে গাড়ির টিকিট করে ফেলছি ইনস্ট্যান্ট। আর বৃহস্পতিবার ছিল বিধায় আমার অনেক অনেক ঝামেলা হয়েছে গাড়ির টিকিট পাওয়ায়। আর আমি কাউন্টারে অনেকক্ষণ বসেছিলাম, জ্যামের কারণে হচ্ছে বলতেছিল যে গাড়ি আসতে পারতেছে না, এই সেই যাই হোক। তারপর হচ্ছে গিয়ে আমি উজানপাটিতে চলে আসছি। অনেকক্ষণ প্রায় এক দেড় ঘন্টা ওয়েট করার পর হচ্ছে গাড়ি আসছে। তাও হচ্ছে আমি যে গাড়ির টিকিট কাটছি তার আগের যে গাড়িটা আসছে ওইটাতে আমার সিট, মানে একটা সিট খুঁজে আমাকে দিয়ে দিছে। আর মেয়ে মানুষ রাত করে জার্নি করাটা আসলে অনেক কষ্টের আর অনেক রিস্কের, যে কখন কি হয় জানি না, মানে একটা ভয় তো থাকে। That's why হচ্ছে আমি এইবার না বলে চলে আসছি রাতের বাসে, কারণ ও তো এক তো অসুস্থ, দুই তো হচ্ছে ও যদি জানে যে আমি এত রাত করে বাসে বাসে উঠছি, ও হচ্ছে চিন্তা করতে করতে মরে যাবে। আর হচ্ছে আর তো অসুস্থ আছে, that's why হচ্ছে আমি আপনাদের ভাইয়াকে জানাই নাই, আমি বাসে উঠে গেছি। যদি কোনো বিপদ আপদ হইতো আল্লাহ ছাড়া কেউ ছিল না। That's why হচ্ছে আমি দুই সিট নিয়ে নিছি যেন আমার কোনো রকম কোনো প্রবলেম না হয়। কারণ রাতের বেলা হচ্ছে পাশে যদি অন্য কোনো কেউ বসে, কোনো ছেলে বসে, এখানে হচ্ছে গিয়ে মানে একটা বিপদ হওয়ার আশঙ্কা খুব বেশি থাকে, কারণ মানুষ তো আর ভালো না, কার মধ্যে কি আছে সেটা তো আর আমরা জানি না। আর এখানে হচ্ছে সকাল হয়ে গেছে আর অলরেডি আমি চলে আসছিলাম, প্রায় সিলেট চলে আসছিলাম। তো আমি হচ্ছে ওয়েট করতেছিলাম কখন বাস নামবো, এতক্ষণ ওয়েট করতেছিলাম কখন বাস আসবে। তো যাই হোক, মানুষের অপেক্ষার তো শেষ নাই, আর সবথেকে কঠিন কাজ হচ্ছে গিয়ে অপেক্ষা। তা আমি হচ্ছে চলে আসছি, আর আমি একা একাই প্রথম হচ্ছে সিএনজি নিয়ে ওর বাসায়, বাসার সামনে সরে বলছি যে গেটটা খোলো, যেহেতু গেট তালা মারা। তা আমি হচ্ছে একটা সিএনজি নিয়ে তারপর হচ্ছে একদম বাসার সামনে চলে আসি, আর এসেই হচ্ছে ওর রং চা বানাই দিছে। আর দেখেন, লুক অ্যাট হার ফেস, এতটা পরিমাণ অসুস্থ যা বলার বাহিরে, মানে একদম চোখ মুখ লাল হয়ে গেছে আর ও নিঃশ্বাস নিতে পারতেছিল না। হয়েছে কি যে ও এত পরিমাণ কাশতে কাশতে হচ্ছে নিউমোনিয়া হয়ে গেছে, আর মানে কোনোভাবে নিঃশ্বাস নিতে পারতো না। আর তার ঠিক তার পরের দিন থেকেই যে এত পরিমাণ জ্বর উঠছে, হ্যাঁ রাতেও জ্বর উঠছে, যেদিন আমি আসি সেদিন রাতেও জ্বর উঠছে, আমাকে কেউ জানায়নি। দেন আমি আসার পরে হচ্ছে বারোটার দিকে, আমি আসছিলাম ভোর পাঁচটায়, না সরি ভোর সাতটায়। তো এখান দিয়ে হচ্ছে ওর এত পরিমাণ জ্বর উঠছে, আমার ভাবি ওরা এসে মাথায় পানি দিয়ে দিছে। আর এইখানে হচ্ছে মেয়ে বাবার চুল টাইনা দিচ্ছে, বলতেছিল যে আমার চুল টাইনা দাও, ও কি সুন্দর চুল টাইনা দিছে মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ না বলে অবশ্যই যাবেন না। আর এখানে তার পরের দিন হচ্ছে ওকে আমি হারামাইনে নিয়ে গেছি, না পেরে যে অবস্থা খুবই খারাপ, কারণ হারামাইনে গেছিলাম আমরা সন্ধ্যায়, আর দুপুরবেলা হচ্ছে ওর এত পরিমাণ কাঁপুনি উঠছে, প্রায় তিনটা কম্বল দিছে উপরে, অলসো আমি পর্যন্ত ওকে ঝাপড়ায় ধরছি, আরও একজন ঝাপড়ায় ধরছে, বাট ওর শীত তো কমতেছিল না। যাই হোক, আল্লাহ আল্লাহ করে হচ্ছে অনেকটা সময় পর হচ্ছে কাঁপুনি উঠছে। তখনই আমি চাইছিলাম হারামাইনে নিয়ে যেতে, যেহেতু আমার অ্যাপয়েন্টমেন্ট দেয়া, ভাবলাম যে একটু কষ্ট করে ফেলি। আর আমি যেই সিরিয়াল নিছি ওই সিরিয়াল অনেক কষ্ট করে আগাইছি, ইমার্জেন্সি বলে এই সে বলে হচ্ছে আমার ভাইয়া এই জিনিসটা আগাইছে যে হচ্ছে যেন ও আগে ডক্টরটা দেখাইতে পারে। দেন হচ্ছে আমরা ডক্টরটা দেখাই, ডক্টর সাথে সাথে আমাদেরকে টেস্ট দিছে, একটা এক্স রে দিছে, আর হচ্ছে ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট অনেক কিছু দিছে। তো এক্স রেটা সাথে সাথে করার রিলটা হচ্ছে দেখাতে পারবো, আর বাকি রিপোর্টগুলো আজকে দিবে না। তো ওই রিলটা দেখানোর জন্য হচ্ছে আমরা ওয়েট করতেছিলাম। হারামাইনের এগারো তলায় আমরা বসে বসে কফি খাচ্ছিলাম, অলসো ওর একটু হাসানোর ট্রাই করতেছিলাম, যেহেতু লোকটা অসুস্থ, আর অসুস্থ থাকলে একটু হাসলে কিন্তু ভালো লাগে, এটা হচ্ছে একদম বাস্তবতা। তো এখানে হচ্ছে কফি নিছি, ভাইয়ারা আসছিল ওদের জন্য কফি। আর ওর এখানে মানে হসপিটাল তো এসেছিল, ওর এত পরিমাণ শীত করতেছিল। যাই হোক, রিপোর্ট দেখাইছি, মানে এক্স রে দেখে ডক্টর কিছু বুঝে নাই। তা আমরা হচ্ছে আর ওর ব্লাড টেস্টের জন্য পুরো এক শীষ রক্ত নিছিল, that's why হচ্ছে আমি ওর জন্য দুইটা আনার কিনে দেন বাসায় চলে আসছি।